আমার এই শিক্ষণীয় চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তার কারণ হলো প্রতিটা দিন নিত্য নতুন যে কোনো বিষয়ের এবং যে কোনো পরীক্ষার প্রশ্ন ও উত্তর প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয় আলাদা আলাদা শিক্ষণীয় ভিডিও। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, পশ্চিমবঙ্গের কোন শহরকে ফুটবলের মক্কা বলা হয়ে থাকে? উত্তরটি হলো কলকাতা শহরকে পশ্চিমবঙ্গের ফুটবলের মক্কা বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, ফারাক্কা প্রকল্পটির মূলত লক্ষ্য কী? উত্তরটি হলো কলকাতা বন্দর সংরক্ষণ করা ফারাক্কা প্রকল্পটির মূলত লক্ষ্য। নেক্সট প্রশ্ন, কোন রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়ে থাকে? উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়ে থাকে। উত্তরটি হলো উত্তরাখণ্ড রাজ্যকে দেবতার বাসভূমি বলা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, রামসাম জলবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো দার্জিলিং জেলায় রামসাম জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো দার্জিলিং জেলায় অবস্থিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড় কি? উত্তরটি হলো পরেশনাথ পাহাড় ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড়কে বলা হয়। উত্তরটি হলো পরেশনাথ পাহাড় ছোটনাগপুর মালভূমির সর্বোচ্চ পাহাড়। নেক্সট প্রশ্ন, ইম্ফল কোন রাজ্যের রাজধানীকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো মণিপুর রাজ্যের রাজধানীকে ইম্ফল বলা হয়ে থাকে। উত্তরটি হলো মণিপুর রাজ্যের রাজধানীকে ইম্ফল বলা হয়। নেক্সট প্রশ্ন, দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার কাকে বলা হয়ে থাকে? উত্তরটি হলো তামিলনাড়ুকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়। উত্তরটি হলো তামিলনাড়ুকে। নেক্সট প্রশ্ন, কোনটি ভারতের দীর্ঘতম হিমবাহ? উত্তরটি হলো সিয়াচেন। এটি এটি ভারতের দীর্ঘতম হিমবাহকে বলা হয়। উত্তরটি হলো সিয়াচেন, এটি ভারতের দীর্ঘতম হিমবাহকে বলা হয়। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভের নাম কি? উত্তরটি হলো শহীদ মিনার পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভের নাম। উত্তরটি হলো শহীদ মিনার পশ্চিমবঙ্গের উচ্চতম স্তম্ভের নাম। নেক্সট প্রশ্ন, কোলেরু হ্রদ কোথায় অবস্থিত হয়েছে? উত্তরটি হলো গোদাবরী ও কৃষ্ণার মধ্যে কোলেরু হ্রদটি অবস্থিত হয়েছে। উত্তরটি হলো গোদাবরী ও কৃষ্ণার মধ্যে কোলেরু হ্রদ অবস্থিত হয়েছে। এটাই ছিল এই ভিডিওর লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.